তাহলে কোরআন হচ্ছে মূলত হেদায়েত প্রাপ্তদের উপদেশ। যদি আমি হেদায়েত পেতে চাই তাহলে উপদেশ নিব কোত্থেকে? কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এ কথাটার আরো ব্যাখ্যা করে বলেন,
ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল।
হে মানব মণ্ডলী শোনো, ওয়ালাকাদ দারাবনা লিন-নাস, মানুষের জন্য যা কিছু প্রয়োজন, যত ওয়াজ, যত নসিহা, যত মিসাল, যত উদাহরণ মানুষেরা নিবে, শুধুমাত্র কোরআনের সব কিছু আমি
তিবিয়ানাল লিকুল্লি শাই,
খুলে খুলে আমি সব ওয়াজ আর নসিহত আর আমি মিসালগুলি বলে বলে দিয়েছি। মানুষের এই কোরআন থেকে তারা যত মিসাল লাগে মিসাল নেবে, যত উদাহরণ লাগে উদাহরণ নেবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য উপদেশগুলি রেখে দিলাম কোরআনে। একটি কিতাব, যে কিতাবে পৃথিবীতে কোথাও পাওয়া যায় না, আছে আরশে আজিম, লৌহে মাহফুজ। শুধুমাত্র কোরআন যদি আপনি পৃথিবীতে পুড়িয়ে দিলেন, হাফেজদেরকে ধরে ধরে আপনি তাদেরকে মেরে ফেললেন, কিন্তু কোরআনকে কখন আপনি মুছে দিতে পারবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে তিনি সংরক্ষণ করেছেন লৌহে মাহফুজ,
ফি লাউহিম মাহফুজ,
সংরক্ষিত আছে লৌহে মাহফুজে ফলকে তিনি সংরক্ষণ করে রেখেছেন। অথচ হাফেজ সাহেবদেরকে আর কাগজে কিতাব যদি আপনি বারংবার পুড়িয়ে দেন, তবে কোরআনের শান, কোরআনের মর্যাদা পৃথিবী থেকে বলণ্ডিত করার সক্ষমতা কাউকে আল্লাহ পাক দেন নাই। আল্লাহু আকবার কাবীরা। এই জন্য কোরআন সুরক্ষিত একটি ফলক, সুরক্ষিত একটি স্থানে আছে। সেখান থেকে আস্তে আস্তে আমাদের প্রয়োজনার্থে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন। আর বললেন, কোরআন যখন পাঠ করবো, বেশ ভালো কথা,
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন,
পবিত্রতা ছাড়া কোরআনকে যেন স্পর্শ করবে না। এখন এই পবিত্রতা বলতে আপনারা কি বোঝান? হাত ধোয়া, মুখ ধোয়া, চোখ ধোয়া, পা ধোয়া, এটাই তো আমরা বুঝি। ওযু গোসল, এই পবিত্রতা বলতে এটাই বুঝি। কিন্তু মূল পবিত্র থাকে কোথায়? কলবে। কোথায় থাকে? কলবে। আপনি ওযু করলেন, এখন ডোনাল্ড ট্রাম্প যদি আসে আমাদের কাছে, ওযু করলেন, এখন সব কিছু ফিটফাট হয়ে এখন ওযু করলেন, ফরজ গোসল করলো, তায়াম্মুম করলো, 5-7টা একেবারেই আপনার সেই পবিত্রতা একবার অর্জন করে তিনি যদি বলেন নামাজ আদায় করলো, বেটা নামাজ হবে? তাকে তো আগেই পবিত্রতা হতে হবে কালেমা দিয়া, তাকে অন্তর পবিত্রতা আগে করতে হয়। ঠিক আমাদের অবস্থা এরকম। পবিত্রতা বলতে শুধু হাত ধোয়া, মুখ ধোয়া, পা ধোয়া, চোখ ধোয়া, নাক ধোয়া, এটাকে বুঝি আমরা, মাথা ধোয়া, এটাকে বুঝি পবিত্রতা। আসল পবিত্রতা কোথায়? কলবে। এজন্য লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
অভ্যন্তরীণ দুটোকে পবিত্রতা করে কোরআনটাকে স্পর্শ করতে হবে। আমরা কোরআনটাকে শুনতে বেশি ভালোবাসি, কোরআন যখন পড়ি সেটাও ভালোবাসি, শুনতেও ভালোবাসি, কিন্তু যদি বলা হয় মুতাহহারুন, এখন পবিত্রতা হও, এর বেলায় নাই, বুঝিও না সেটা।